এখন রয়েছি রামপুর নবোদয় সবুজ সংঘে। হ্যাঁ, এটা হলো সেই রামপুর PWD মাঠ, পলাশপাই, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। এখানে চলছে আজকে সেই স্বাধীনতা দিবসে উদযাপন। আর এখানে এই উদযাপন উপলক্ষে কিন্তু এখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে চলতে চলেছে। রামপুর নবোদয় সবুজ সংঘের পরিচালনায় এখানে চলতে চলেছে এই 78তম স্বাধীনতা দিবসের শুভ সকালে কিন্তু সূচনা। আর এই শুভ সকালের সূচনায় কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে চলতে চলেছে এখানের এই অনুষ্ঠান। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এখন পতাকা উত্তোলন হয়ে গিয়েছে ও প্রভাত ফেরি অনুষ্ঠানে কিন্তু এখানে জাস্ট লেভেলের হয়েছে। আর এখানে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে এখানে এই অনুষ্ঠানগুলো চলতে থাকবে। এই নয়নানুসভার তো আয়োজন রয়েছেই রয়েছেই, তাছাড়াও সন্ধে থেকে কিন্তু বিভিন্ন সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে চলতে থাকবে এখানের অনুষ্ঠান। এছাড়াও শুধু তাই নয়, বিভিন্ন রকমের যেমন ক্রীড়া প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার, 100 মিটার দৌড়, যেমন খুশি সাজো, হাঁড়ি ভাঙা, মিউজিক্যাল বল, মোমবাতি প্রজ্বলন সহ বিভিন্ন রকমের সেই 18-20 রকমের কিন্তু সেই খেলাধুলোর এখানে আয়োজন করা হয়েছে, অর্থাৎ ক্রীড়া প্রতিযোগিতায় এখানে আয়োজন হয়েছে। আর এখানে সেই অনুষ্ঠানগুলোই এখন চলছে। তাছাড়াও রয়েছে সেই বিভিন্ন রকমের কিন্তু কুইজ কন্টেস্ট। হ্যাঁ, এইগুলো সর্বসাধারণ মিলে কিন্তু হবে। আর এই রামপুর PWD মাঠে পলাশপাই, দাসপুর, পশ্চিম মেদিনীপুরের সেই রামপুর নবোদয় সবুজ সংঘের পরিচালনায় কিন্তু এখানে চলছে সেই 78তম স্বাধীনতা দিবসের অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে যোগ দিতে এসেছেন কিন্তু বিভিন্ন সদস্য এবং সদস্যাগণ। এছাড়াও রয়েছে এই পতাকা উত্তোলন করার সাথে সাথে কিন্তু এখানে বিভিন্ন সেই অনুষ্ঠান চলতেই থাকে। এটা প্রথমবার নয়, বহু বছর ধরে কিন্তু হয়ে আসছে। জাস্ট এটা একটা মানুষের মনে জায়গা করে নিয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MW Surajit blog এবং ফেসবুক থেকে দেখছেন সুরজিৎ ভূঁইয়া ব্লগ। তো চলে এসেছি এখন সেই রামপুর নবোদয় সবুজ সংঘের পলাশপাড়াতে। আর এখানে চলছে কিন্তু সেই 78তম স্বাধীনতা দিবসের অনুষ্ঠান। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যারা যারা দেখতে দেখছেন অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। স্বাধীনতা দিবস উপলক্ষে আমি যে এসেছি সিংহ চোখ ঘাটবায়া মায়ের থানের সামনেই যে ক্লাব প্রাঙ্গণে, আর এখানে সেই ক্লাব প্রাঙ্গণে কিন্তু এখানে চলছে আজকের সেই স্বাধীনতা দিবসের প্রাককালে এখানে সেই পতাকা উত্তোলন ও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু চলতে চলেছে এখানের এই অনুষ্ঠান। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই প্রভাত ফেরি অনুষ্ঠানের জন্য বহু ম্যাডামরা এখানে রয়েছে। জাস্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি এই জায়গাতে পুরোপুরি দেখতে পাচ্ছেন পতাকা নিয়ে কিন্তু একদম রেডি সবাই। আর জাস্ট দেখতে পাচ্ছেন লেভেলের কিন্তু একটা বিশাল বড় পতাকা নিয়ে অনেক বৌদি বোনেরা ও পিছনে অনেক আমাদের ছোটো ছোটো ভাই বোনেরা কিন্তু সেই শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য, অর্থাৎ স্বাধীনতা দিবসে যারা যারা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছিলেন তাদের জন্য সেই শ্রদ্ধাঞ্জলি উৎসর্গ করার জন্য এখানে কিন্তু সেই প্রভাত ফেরি অনুষ্ঠানে বেরিয়েছেন। জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঢাক ঢোল থেকে আরম্ভ করে সমস্ত রকমের যত রকমের এখানে রয়েছে সব কিছু নিয়ে কিন্তু এখানে সবাই বেরিয়েছে। আর এখানে শুধু ছোটোটাই নয়, বড় থেকে আরম্ভ করে ছোটো বড় সবাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন উপস্থিত রয়েছে আর এই স্বাধীনতা দিবসের উদযাপন করার জন্য। আর স্বাধীনতা দিবসে জাস্ট প্রত্যেকের হাতে রয়েছে কিন্তু অসংখ্য পতাকা, ছোটো দিকে। এখানে কতদিন চলছে এখানে এই ক্লাবটা?
চলছে অনেক দিন।
এখানে চলছে প্রায় আমাদের এটা 15 বছর চলছে।
15 বছর ধরে হচ্ছে। এই মানে প্রত্যেক বছর এই প্রভাতী অনুষ্ঠান হয়।
প্রত্যেক বছরই আমরা এরকম থাকি, আমাদের প্রোগ্রাম রাখি, খেলাধুলার মাধ্যমে আমাদের খাওয়া দাওয়া এরকম দুপুরে, তারপরে সন্ধ্যাবেলা আমাদের যেমন খুশি স্বাধীন তেমন সেরকম। এবার আমাদের বিতরণ সভা, লাস্টে সাংস্কৃতিক অনুষ্ঠান, এইসব আমাদের মধ্যে হয়।
15 আগস্টে আমরা হচ্ছে যে আমরা কিছু লোককে খাওয়াই আর কি।
আচ্ছা, মানে নরনারায়ণ সেবা
15 আগস্টে নারায়ণ সেবা করি আমরা।
আচ্ছা, এটা প্রতি বছরই হয়?
হ্যাঁ, আমরা 15 বছর যে করে এসেছি।
হ্যাঁ, 15 বছর ধরেই হচ্ছে।
15 বছর ধরেই আমরা নারায়ণ সেবা করে এসেছি।
আচ্ছা, এই বছরই নামটা কি রয়েছে?
রামপুর নবোদয় সংঘ, উদয় সংঘ।
নব
রামপুর নবোদয় সংঘ।
Thank you. তো দেখতে পাচ্ছেন পুরোপুরি রামপুর নব উদয় সংঘের পরিচালনাতে আজকে এখানে চলছে সেই স্বাধীনতা দিবসের অনুষ্ঠান, অর্থাৎ স্বাধীনতা দিবসের সেই পতাকা তোলা অনুষ্ঠান। আর পতাকা তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল পতাকা উত্তোলন হয়ে গেছে, জাস্ট আমার আসতে একটু লেট হয়ে গেছিলো। আর এখানে রয়েছে আমাদের এই সিংহচক, অর্থাৎ রামপুর নবোদয় সবুজ সংঘের সম্মানীয় কিছু কিছু ব্যক্তিরা, তো তাদের সঙ্গে কথা বলে নেব। বলছিলাম কাকু, এখানের এই অনুষ্ঠান কতদিন চলছে? 10-11 বছর। 10-11 বছর ধরে হচ্ছে। তো প্রতি বছরই এরকমভাবেই উদযাপন হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর এইভাবে উদযাপন হয়।
আর এই জায়গাটার নাম কি রয়েছে?
আর রামপুর।
রামপুর। আপনার নাম?
বিশ্বনাথ ভৌমিক।
আচ্ছা, শুধু কি এই পতাকা তোলার মধ্যে দিয়েই শেষ হয়ে যাবে না আরও কিছু অনুষ্ঠান রয়েছে?
না, খেলাধুলার অনুষ্ঠান আছে, নারায়ণ সেবা আছে, সব আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
খেলা আছে, তারপরে নরনারায়ণ সেবা রয়েছে। আর সন্ধ্যের দিকে সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা শুনলাম।
ভৌমিক।
আপনার নাম কি?
পঞ্চানন বেড়া।
পঞ্চানন বেড়া, এই ক্লাবের সদস্য।
এই চলে।
স্বাধীনতা দিবসে অনেক বিপ্লবীগণ ও অনেক মানুষ দেশের জন্য প্রাণ দিয়েছেন, তো তাদের সঙ্গে কি বলবেন, তাদের সম্বন্ধে কিছু বলতে চাইবেন? বলুন একটু দু এক কথা বলুন।
তার সম্বন্ধে বলছি যে ওরা দেশের জন্যে যা প্রাণ দিল, আর আমরা এই বর্তমান সমাজে এসে টাকা ছাড়া কিছু বুঝিনি, আমরা প্রাণ দেওয়ার কথাটা ভাবিনি, কোনো কিছুই আমরা ভাবিনি। এবার হচ্ছে কি, সেছাড়াও সমাজটাকে ঠিক রাখার জন্যও কোনো ইচ্ছা আছে বা এরকম কিছু আছে বলেও মনে হয়নি এদেরকে। সেই জন্যেই বলছি যে ওরে স্বাধীনতা দিবস আগে মনটা ঠিক কর। ওরা স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসু থেকে শুরু করে স্বাধীনতার জন্যে প্রাণ দিয়েছে। আমরা কি করলুম? আমরা তো কিছুই দিতে পারিনি। উপরন্তু এখন প্রধান লক্ষ্য হচ্ছে কি পাবো। এই পাওয়া চাওয়ার কাছে পৌঁছে যাওয়ার জন্যেই স্বাধীনতাটা যেন একটু জলো হয়ে গেছে। ওটাই বলছি যে সবাইকে ওই জন্য বলছি যে বাবা, চাওয়া পাওয়া থেকে না বেরিয়ে আসতে পারলে এই স্বাধীনতা অনুষ্ঠানে আসার তেমন কিছু যৌক্তিকতা থাকেনি। শুধু একটা অনুষ্ঠানই হলো, এইটাই বলতে পারি, আর কিছু না।
ঠিক আছে, ধন্যবাদ। এখন মানুষ পয়সা ছাড়া কিছু বুঝে না, যেটা সবাই বলছে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন কিন্তু টোটাল প্রভাত ফেরি অনুষ্ঠানের পর জাস্ট এখানে টিফিন দেওয়ার পালা চলছে। তো চলো আমি তোমাদের দিকে নিয়ে দেখাচ্ছি এখানের যে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে চলতে থাকবে এখানে অনুষ্ঠান। বৌদি কেমন লাগছে বলো এই যে প্রভাত ফেরি অনুষ্ঠানে ঘুরে?
খুব সুন্দর লাগছে।
কখন থেকে বেরিয়েছিলে?
আমরা সকাল 5টার দিকে বেরিয়ে আছি।
সকাল 5টা থেকে বেরিয়েছো। কত দূর যাওয়া হয়েছিল এখান থেকে?
বাংলা জুড়ে বাংলা পর্যন্ত।
আচ্ছা, বাংলা পর্যন্ত যাওয়া হয়েছিল। আর এখন এই মাত্র শেষ হলো। তো কী কী অনুষ্ঠান হবে এখানে?
এখানে অনেক কিছু আছে, নাচ গান আছে, বাচ্চা ছেনাতে আবৃত্তি আছে।
ওকে ওকে। তো এখন ছোলা মুড়ি দিয়েছে তাই তো? তো খাওয়া দাওয়া করুন। তো দেখতে পাচ্ছ কিন্তু এখানে। তাই বলছি প্রভাত ফেরি অনুষ্ঠানে কখন থেকে ঘুরছো?
এই 8টা 8টার দিকে শুরু হয়েছে।
8টা থেকে। কেমন লাগছে বলো?
ভালো।
ভালো লাগছে তো? ওকে। স্বাধীনতা দিবস কি?
জয় জয়।
স্বাধীনতা দিবস কি? তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু একদম মানে আনন্দের মধ্যেই রয়েছে। আর এখানে জাস্ট সেই স্বাধীনতা দিবসের অনুষ্ঠান কিন্তু জোর কদমে চলছে। তো চলো তোমার দিকে আমি নিয়ে গিয়ে দেখাচ্ছি, এখানে আরও কিছু কিছু অনুষ্ঠান রেডি হচ্ছে, সেটাই আপনার দিকে দেখাবো, চলো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সে স্টেজ প্রোগ্রাম রয়েছে, যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালের জন্য কিন্তু এখানে জাস্ট পুরোপুরি লেভেলের এই প্যান্ডেল করা হয়েছে, যাতে এই প্যান্ডেলের মধ্য দিয়ে অনুষ্ঠানগুলো হয়। আর এখানে কিন্তু সন্ধেবেলাতে সেই নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আর এখানে খেলাধুলা কিন্তু শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ মোটামুটি যাই হোক এখানে রান্নাবান্নার প্রোগ্রামগুলো এই জায়গাতে চলছে, দেখাচ্ছি আপনার দিকে। এখানে টোটালি কিন্তু রান্নাবান্নার যে প্রোগ্রাম, অর্থাৎ দুপুরে নরনারায়ণ সেবা একটা ব্যাপার রয়েছে, তো সে তার জন্যই কিন্তু এখানে রান্নার তোড়জোড় চলছে। জাস্ট কী কী আইটেম হচ্ছে কাকু এখানে?
এখানে ওই পটল আলুর রসা হচ্ছে, আর ওই মিক্স সবজি, ডাল, আলু ভাজা, পাঁপড়।
আচ্ছা, মানে নিরামিষের মধ্যে একদম একদম, যেহেতু এখানে মন্দির রয়েছে একটা সামনে, মায়ের মন্দির।
হ্যাঁ, নিরামিষ, সব নিরামিষের উপর দিয়ে সব হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, শীতলা মায়ের মন্দির আছে, ঘাটগোড়া মায়ের মন্দির, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো দেখতে পাচ্ছেন এখানে যেহেতু মায়ের মন্দির রয়েছে, সেই মায়ের মন্দিরের জন্য এখানে রান্নাবান্না চলছে দুপুর বেলাতে নরনারায়ণ সেবার জন্য। আর এখানে ছোটো ছোটো বাচ্চারা এসে গিয়েছে, জাস্ট এখানে খেলাধুলোর অনুষ্ঠান কিন্তু এখন শুরু হবে। তো প্রভাত ফেরি অনুষ্ঠানের শেষে এখানে আমাদের এই মন্দিরের অর্থাৎ সিংহচক মায়ের মন্দিরেরই পুরোহিত মশাইকে পেয়ে গেছি। তো কেমন লাগছে বলো এখানে? ভালো লাগছে তো? না, এখানে বিভিন্ন বৌদিমণিরাও রয়েছে। তো বৌদি কেমন লাগছে বলো এখানে এই যে এতক্ষণ প্রভাত ফেরি অনুষ্ঠানে ঘুরলে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে তো? তো কখন থেকে বেরিয়েছে?
সকাল থেকে 7:30।
7:30। নাম কি তোমার?
সুজাতা দোলা, বাংলাগড়া, রামপুর।
বাড়ি কোথায়? বাংলা রামপুর। এটা কি রামপুরই পড়েছে তাই তো? এখানে যে এই স্বাধীনতা দিবস প্রতি বছর শুনলাম যে 15 বছর ধরে হয়ে আসছে, তো প্রতি বছর কি একই রকমভাবেই উদযাপন করা হয়?
একই রকম হয়। এই রামপুর নবোদয় সবুজ সংঘের এই পরিচালনায় প্রত্যেক বছর আজ থেকে বিগত 10 বছর ধরে এরকম বড় করেই এবারে যেমন 79তম স্বাধীনতা দিবস।
এখানে এই যে স্বাধীনতা দিবসে বহুত তো বিপ্লবীরা দেখতে পাচ্ছেন যে নিজেদের রক্ত শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ে গেছে, তাদের সম্বন্ধে কিছু
যাদের যাদের আজকে আমরা আত্মবলিদানের মধ্য দিয়ে যে আমরা এই স্বাধীনতা পেয়েছি, অনেকে মনে করে যে এই স্বাধীনতা খুব অল্প সময় অর্জিত হয়েছে, কিন্তু না, অনেক বিপ্লবীদের অনেক সংগ্রামের মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আজকে সেই সমস্ত শহীদ বিপ্লবীদের আমরা কিন্তু মর্যাদা সহকারে আজকে আমরা স্মরণ করছি, শ্রদ্ধা জানাচ্ছি তাদের এই ত্যাগকে।
ওকে, ধন্যবাদ। তো এখানে এবার কিন্তু খেলাধুলা শুরু হয়ে যাবে। তো চলুন, ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।